আপনার ৩৫০০ টাকা, এটা ৩০০০ টাকা, এটাও ৩০০০ টাকা, এটাও ৩০০০ টাকা।
৩৫০০ করে, ৩৫০০ টাকা। আচ্ছা আচ্ছা,
২.৫ কিলো জেনারেটর, ২.৫ কিলো, দুটোটা ২.৫ কিলো জেনারেটর ১৪,০০০ টাকা করে।
১৪,০০০।
২-৩ হাজার পিস সিসি ক্যামেরা আছে, কেউ যদি ২০০ টাকা করে রাখা যাবে, আর খুচরা নিলে ৩০০ টাকা করে। ধরো ২০০ এম্পিয়ার ব্যাটারি, সব ২০০ এম্পিয়ার ব্যাটারি, জাহাজের জাপানি, হ্যাঁ জাহাজের কম দামি ওয়াশিং মেশিন ৩০০০ টাকা, এটা আপনার ৬৫০০ টাকা, ৫৫০০ টাকা, এটা পড়বে ৪৫০০ টাকা, এটা পড়বে ৬৫০০ টাকা, এটা পড়বে আপনার ৩৫০০ টাকা, ২৫০০ টাকা, ১০০০ টাকা।
আচ্ছা, এগুলো জাহাজের না? ৩০০০ টাকা ওয়াশিং মেশিন, ৫৫০০ টাকা এটা, ৪৫০০ টাকা, ৬৫০০ টাকা, ২৫০০ টাকা, ১০,০০০ টাকা এটা। আচ্ছা আচ্ছা
অরিজিনাল জাহাজের ফ্রিজ, কেউ আমাদেরকে নক করলে দেখাবো ইনশাল্লাহ।
দেখেন লেনোভো।
৪০০০ টাকা করে চালু আছে।
আচ্ছা, চালু আছে না?
হ্যাঁ বিসিআর এগুলো পড়বে ১৫০০ টাকা করে, ১৫০০ টাকা।
১৫০০ টাকা করে এটা,
ম্যাকের মেশিন এটা আছে ৪০০০ টাকা। ডিবিআর আছে, ডিবিআর গুলো ২০০০ টাকা করে।
২০০০ টাকা করে এগুলো।
স্ক্যানার আছে ৫০০ টাকা করে, কম লাইট অ্যাভেলেবেল আছে, এগুলো ৬০০ টাকা করে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে
এটা পড়বে আপনার ২২,০০০ টাকা করে, এক টনা ২২,০০০ টাকা করে, ২২,০০০, ২২,০০০, ২২,০০০।
২২,০০০ টাকা। আচ্ছা,
বাচ্চাদের মেডিকেল ইকুইপমেন্ট এগুলো আছে ৬টা। আইসিইউ এগুলো যদি কেউ নেয় পার পিস রাখা যাবে ৫০ করে।
হ্যাঁ,
আর আমার কাছে বেশ কিছু মেডিকেল ইকুইপমেন্ট আছে, অনেক মেডিকেল ইকুইপমেন্ট হবে, প্রায় দুই ট্রাকের মতো কাছাকাছি হবে, ১০০০ টাকা করে কমপ্লিট চালু, রেকর্ড সহ হয়।
১০০০ টাকা করে হ্যান্ড মাইক চালু হলো না?
তোমার এরকম ১৫০০ টাকা করে।
১৫০০ টাকা করে। আচ্ছা, আর রেডিওগুলি ১৫০০ টাকা যেরকম আছে।
হ্যাঁ, আর এগুলো পড়বে আপনার ১৫০০ টাকা করে। তবে এগুলো চালুগুলা ওটা পড়বে আপনার ৭০০০ টাকা করে। নষ্টগুলা এগুলো পড়বে ২০০০ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
চালু এগুলো ৩৫০০ টাকা করে। ফ্রেশ একটা প্রজেক্টর আছে, এগুলো পড়বে আপনার ৫০০০ টাকা করে।
৫০০০ টাকা করে, ১০,০০০ টাকা।
এটাও ১০,০০০ টাকা, এটাও ১০,০০০ টাকা, ১০,০০০, ১০,০০০, ১০,০০০। এখানে কিচেন হুড একদম জাপানি, অরিজিনাল জাপানি মাল।
কিচেন হুড, আচ্ছা, ১৪,০০০ টাকা, ৮,০০০ টাকা।
কিচেন হুড ১৪,০০০ টাকা, এটা পড়বে ৮,০০০ টাকা, এটা পড়বে ১৪,০০০ টাকা।
স্যামসাং এর ওয়াটার ডিসপেন্সার সব আছে এটাতে।
স্যামসাং এর ইনভার্টার সহ আছে, হ্যাঁ এটা পড়বে আপনার ২৫,০০০ টাকা।
২৫ room heater, আচ্ছা,
আছে room heater, oil room heater, এটা পড়বে আপনার ১০,০০০ টাকা, কম ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা এসপির এটা,
এটা পড়বে আপনার ৮,০০০ টাকা। আর ওভেন আছে বিভিন্ন রেটের, ওভেন আছে ৬,০০০, ৭,০০০, ৮,০০০, স্টেবিলাইজার ১৫০০ টাকা।
১৫০০ টাকা।
হ্যাঁ পানির পাম্প এটা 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 রাখা যাবে ১৫,০০০, এটা রাখা যাবে ৮,০০০, ৭,০০০।
আচ্ছা আচ্ছা, ১৫,০০০, ৭,০০০।
ওই জেনারেটরটা ৭,০০০। ফ্রেশ অনেক গিজার আছে, গিজারগুলো পড়বে আপনার ৬,০০০ টাকা করে।
গিটার ৬,০০০। আচ্ছা,
প্রিন্টারগুলো এভারেজে যেটা নেয় এভারেজে ২,০০০ টাকা করে।
হুম হুম
কুকারিস আছে, রাইস কুকার আছে, প্রেসার কুকার আছে, কুকারিসের মালামাল আছে।
হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি চট্টগ্রাম ভাটিয়ারী শেখ তৌসিফ ইন্টারন্যাশনাল কালেকশন থেকে, যেটির লোকেশন চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক বিপরীত পাশে, KSRM wire হাউসের ঠিক অপোজিট পাশে। ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স পণ্য, বাচ্চাদের গাড়ি থেকে শুরু করে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, বাচ্চাদের ছোট আইসিইউ এবং বিভিন্ন রকমের মেডিকেল ইকুইপমেন্ট। এটা camera, radio, sound box, projector, hand mic এবং বিভিন্ন রকমের লিকুইড ক্লিনার, এই যে ওয়াশিং মেশিন, জাহাজের ব্যাটারি, জাপান জাহাজের ব্যাটারিগুলো, ফ্রিজ, ডাবল ডোর ফ্রিজ এগুলো, গিজার, জিম করার জন্য জিমের ইকুইপমেন্ট, এগুলো হচ্ছে আপনার এসি, বাচ্চাদের ICU, air cooler, keyboard, antique telephone, ছোট এটা হারমোনিয়াম, ক্যাসেট, এয়ার কুলার, এক হারমোনিয়াম, ল্যাপটপ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আজকে দেখতে পাবেন আপনারা বিভিন্ন রকমের ওয়াশিং মেশিনের মেলা, শত শত ওয়াশিং মেশিন আছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা নতুন আছেন আমার চ্যানেলে, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের কাছে আমার ছোট রিকোয়েস্ট থাকবে। আর যা আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজটি আপনারা ঘুরে আসবেন, লাইক ফলো করে শেয়ার করে দেবেন। এখানে বিভিন্ন রকম ক্রোকারিজ আইটেম আছে, এখানে প্রিন্টার। সো ভিউয়ার্স, আমরা এখন মূল ভিডিওতে যাব।
আছে, যেমন ধরো 200 এম্পিয়ার ব্যাটারি, সব 200 এম্পিয়ার ব্যাটারি জাহাজের জাপানি, হ্যাঁ জাহাজের জাপানি ব্যাটারি 200 এম্পিয়ারগুলো পড়বে আপনার 14,500 টাকা করে, যার আরও 500 টাকা কম 14,000।
আচ্ছা, এগুলো জাহাজের না জাপানি? আচ্ছা, 200 এমপি 14,500 করে। আচ্ছা, 14,000 করে একদম।
আর একটা 100 এম্পিয়ার আছে, ওটা পড়বে 8,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8,500 টাকা।
হ্যাঁ, তার আজকে একদম কম দামি ওয়াশিং মেশিন, এই তো 3000 টাকা।
আচ্ছা, একদম কম দামে ওয়াশিং মেশিন, 3000 টাকা ওয়াশিং মেশিন।
এটা ওয়াশিং মেশিন 3000 টাকা, কমপ্লিট চালু, এভরিথিং ওকে আছে।
আচ্ছা,
তারপরে এটা পড়বে আপনার 6500 টাকা।
6,500 টাকা।
হ্যাঁ, এটা পড়বে আপনার 5500 টাকা।
আচ্ছা, 5,500 টাকা এটা, 4,500 টাকা, 6,500 টাকা, 3,500 টাকা।
এটা পড়বে 4500 টাকা। এটা পড়বে 6500 টাকা। এটা পড়বে আপনার 3500 টাকা। ল্যাপটপ আছে, ল্যাপটপ এগুলো চালুগুলা হচ্ছে যে যেরকম আছে চালুগুলা আমরা চালাই দেবো।
আচ্ছা, হুম, আচ্ছা
কত মডেল কি আসল বিষয়টা আমরা বুঝবো না।
আচ্ছা
আমাদের কাছে চালুটা পাওয়ার আসে চালু, ডিসপ্লে আসে মানে চালু, এরকম আমাদেরকে নক করবেন, চালুটা পড়বে আপনার 7000 টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা
আর নষ্টগুলা ভালো খারাপ যা আছে নষ্টগুলো একেবারে নষ্টগুলা, এগুলো পড়বে 2000 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 2,000 টাকা করে। আচ্ছা,
আর প্রজেক্টর আছে, মিনি প্রজেক্টর চালু, এগুলো চালু, এগুলো 3500 টাকা করে।
চাল এগুলো 3,500 টাকা করে।
আর এখানে প্রজেক্টর আছে, প্রায় সেটটা প্রজেক্টর আছে, সানিও আছে, এই হিটারসি আছে, সেটটা প্রজেক্টর আছে, এগুলো পড়বে আপনার 5000 টাকা করে।
আচ্ছা, হুম হুম, 5,000 টাকা করে।
আর এটা ওয়াশিং মেশিন, এটা স্যামসাং এর, এটা পড়বে 10,000 টাকা।
আচ্ছা, স্যামসাং 10,000 টাকা।
এটাও 10,000 টাকা।
10,000 টাকা।
এটাও 10,000 টাকা। 10,000, 10,000, 10,000 এখানে।
আচ্ছা, 14,000।
এগুলো পড়বে আপনার 14,000 টাকা করে। হ্যাঁ, কিচেন হুড একদম জাপানি, অরিজিনাল জাপানি মাল।
কিচেন হুড। আচ্ছা,
কিচেন হুড চালু আছে, এটা পড়বে কেউ যদি নেয় 10,000 টাকা রাখা যাবে।
10,000 টাকা। আচ্ছা, ফ্রিজ
আর এটা শেকলু ফ্রিজ, এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
এটা পড়বে 14,000 টাকা।
আচ্ছা,
এটা ইনভার্টার এলজি স্যামসাংয়ের, স্যামসাংয়ের ইনভার্টার ডিসপেন্সার সহ আছে।
স্যামসাং এর এটা। ওয়াটার ডিসপেন্সার সব আছে এটাতে।
হ্যাঁ, এটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
ইনভার্টার, এটাও ইনভার্টার, এটাও 25,000 টাকা রাখা যাবে।
আচ্ছা,
এটা 20,000 টাকা রাখা যাবে।
20,000 টাকা। আচ্ছা,
তারপরে দিয়ে আছে room heater, oil room heater, এটা পড়বে আপনার 10,000 টাকা, 100% ওকে।
room heater. আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা
আর টাকা গণনার মেশিন,
আচ্ছা,
এগুলো যেরকম আছে এরকম যদি কেউ নেয় 12,000 টাকা করে রাখা যাবে।
12,000 টাকা করে।
আছে অ্যাডাপ্টারটা পাই নেই, যেরকম আছে এরকম 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা এসপির এটা।
পানির ফিল্টার, এটা পড়বে আপনার 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা।
এটা এয়ার ফ্রেশনার, এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
এটাও আপনার 6,000 টাকা।
পিউরেট। আচ্ছা, 5,000 টাকা করে এগুলো।
এগুলো 5,000 টাকা করে। আর ওভেন আছে বিভিন্ন রেটের, ওভেন আছে 6,000, 7,000, 8,000, স্টেবিলাইজার 1,500 টাকা।
1,500 টাকা।
হ্যাঁ, পানির পাম্প, এটা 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 রাখা যাবে 15,000।
আচ্ছা আচ্ছা, 15,000।
এটা রাখা যাবে 8,000।
8,000।
ওই ছোটোটা রাখা যাবে 7,000।
7,000।
ওই জেনারেটরটা 7,000।
7,000।
আর এখানে আছে গিয়ে আছে এয়ার কাটার, এসির এয়ার কাটার, এয়ার কাটার এরকম 4-5টা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় 12,000 টাকা করে।
12,000 টাকা করে।
ফ্রেশ ফ্রেশ অনেক গিজার আছে, গিজারগুলো পড়বে আপনার 6,000 টাকা করে।
গিজার 6,000 টাকা করে।
ছোটোগুলো পড়বে আপনার 4,000 টাকা।
4,000 টাকা করে।
এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
আর এখানে প্রিন্টার আছে, প্রিন্টারগুলো এভারেজে যেটা নেয় এভারেজে 2,000 টাকা করে।
আচ্ছা, হুম হুম, 2,000 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা
এখানে অয়েল মিটার আরও আছে, এখানে কুকারিস আছে, রাইস কুকার আছে, প্রেশার কুকার আছে, কুকারিসের মালামাল আছে।
আচ্ছা, হুম হুম,
এখানে জুতো আছে, জুতাগুলো 500 টাকা করে জোড়া।
আচ্ছা, জুতার কালেকশন আছে 500 টাকা করে জোড়া না?
আর এগুলো ডায়াবেটিস মেশিন, ডায়াবেটিস মেশিন এগুলো পড়বে আপনার 800 টাকা করে, 800 টাকা করে অনেক আছে।
আচ্ছা, 800 টাকা করে। আচ্ছা,
10 KG inverter, এটা 10 কেজি ইনভার্টার ওয়াশিং মেশিন, এটা পড়বে আপনার 25,000 টাকা।
inverter washing machine 10 KG এটা না? 25,000 টাকা।
ফিক্স প্রাইস, এভরিথিং ওকে, 100% ওকে, 25,000 টাকা।
আচ্ছা,
ইনভার্টার এলজি।
এলজি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সার্ফ আরেকটা আছে, এটা আপনার 14 কেজি, এটা সার্ফ জাপান, সার্ফ জাপান, এটা ইনভার্টার, এটা ইনভার্টার, এটা পড়বে আপনার 32,000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, জাপানি 32,000 টাকা।
জি, আরেকটা আছে আপনার
আচ্ছা,
360 মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা 14 কেজি, 14 কেজি একদম ফ্রেশ মাল, ওকে 100% ওকে মাল।
360 ডিগ্রি এটা, হ্যাঁ 14 কেজি এটা। আচ্ছা, 2500 টাকা।
এটা পড়বে আপনার 2500 টাকা। এই ওয়াশিং মেশিন Canon full loading washing machine, এটা Canon full loading washing machine, এটা হচ্ছে 7 কেজি, এটা দাম পড়বে আপনার 25,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 7 কেজি, 25,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে অকশন সিঙ্গারের, আর এটা 7 কেজি, এটা 100% ওকে, এটা পড়বে আপনার 23,000 টাকা।
আচ্ছা, অকশন সিঙ্গার। আচ্ছা, 23,000 টাকা, 22,000 টাকা।
আরও 1,000 টাকা কম, 22,000 টাকা। আর এখানে অ্যাভেলেবেল ওয়াশিং মেশিন আছে, এটা যেমন ধরো 22,000 টাকা, সার্ফের 22,000 টাকা।
শার্পের 22,000 টাকা। হ্যাঁ
এটা ধরো যেমন ধরো কোয়ালিটির উপর নির্ভর করবে আর কি, মালের কোয়ালিটি আনফ্রেশ এবং কোয়ালিটির উপর নির্ভর করে মালের দাম।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ, হ্যাঁ অবশ্যই।
এটা পড়বে 8,500 টাকা, হ্যাঁ এলজি।
8,500 টাকা এলজি।
আর এটা র্যাঙ্কস, এটা পড়বে 13,500 টাকা।
13,500 টাকা,
এটা পড়বে আপনার 14,500 টাকা।
14,500 টাকা, 10,000 টাকা।
ওটা পড়বে 10,000 টাকা। এটা অকশনের মাল, এটা অকশনের, এটা পড়বে আপনার 9,000 টাকা ওয়ালটন।
অকশনের 9,000 টাকা ওয়ালটন। আচ্ছা আচ্ছা, 7,000 টাকা,
এটা পড়বে সিঙ্গার অকশনের, এটা পড়বে 7,000 টাকা, 6,500 টাকা, আরো 500 টাকা কম।
6,500 টাকা,
এটা পড়বে 7,000 টাকা এলজির।
7,000 টাকা এলজি,
এটা পড়বে আপনার 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, 10,000 টাকা শার্প।
এটা পড়বে 10,000 টাকা, 7-10,000 টাকা।
হ্যাঁ,
একদম রিকন্ডিশন প্যাকেট সহ আছে এটা, এটা একদম ফ্রেশ মাল, এক মানে প্যাকেট সহ আছে একদম, মানে কি 100% ওকে।
একদম রিকন্ডিশন। আচ্ছা
এটা যদি কেউ নেয় 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। আচ্ছা,
আর এটা আছে সিঙ্গারের 7 কেজি, এটা পড়বে 22,000 টাকা।
সিঙ্গার 22,000 টাকা,
এটা সিমেন্টসের মাল জার্মানি, এটা 25,000 টাকা।
জার্মানি সিমেন্টসের 25,000 টাকা।
এটা ওয়ালটন অকশনের মাল, এটা পড়বে আপনার, এটা আবার জাহাজের, এটা জাহাজেরটা জাহাজটা বলে দেবো, অকশনেরটা অকশনের বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জাহাজের এটা। হ্যাঁ, সিমেন্ট জাহাজের।
হ্যাঁ হ্যাঁ, এটা অকশনের, এটা পড়বে আপনার 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
আর এটা জাহাজের অরিজিনাল জাহাজের মাল, এটা স্যামসাংয়ের, এটা পড়বে আপনার 14,000 টাকা।
আচ্ছা, স্যামসাং এর এটা 14,000 টাকা।
এটা অকশনের মাল, এটা পড়বে আপনার 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা।
এটা অকশনের, এটা পড়বে আপনার 16,000 টাকা।
ওয়ালটন অপশনের এটা। হ্যাঁ, 16,000 টাকা,
এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
আর এলজির একটা জাহাজের অরিজিনাল মাল আছে, এটা পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা। আচ্ছা,
আর ম্যানুয়াল এটা পড়বে আপনার 4,000 টাকা, এটাও 4,000 টাকা, ওটা 3,000 টাকা।
4,000 টাকা, 4,000 টাকা, 3,000 টাকা।
এটা পড়বে আপনার অকশনের ফ্রেশ মাল একদম, এটা পড়বে আপনার 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 22,000 টাকা।
আরেকটা আছে 11 কেজি 8 কেজির, এটা 360-র মাল, হ্যাঁ আলকেড ওয়ালফুল আমেরিকান, এটা পড়বে আপনার 24,000 টাকা।
8 কেজি 360 মাল এটা। আচ্ছা, 24,000 টাকা।
আরেকটা আছে কনকা অরিজিনাল জাহাজের 10 কেজি, 100% ওকে, 100% ওকে, দেখেন একদম ফ্রেশ, এটা পড়বে আপনার 25,000 টাকা।
কঙ্কা। আচ্ছা, 10 কেজি। আচ্ছা, হ্যাঁ, একদম ফ্রেশ মাল এটা। 25,000 টাকা,
এটা জাহাজের অরিজিনাল জাহাজের, এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা,
এটা অরিজিনাল জাহাজের 13,500 টাকা।
13,500 টাকা।
অকশনের মাল 11 কেজি অকশনের মাল, এটা পড়বে আপনার 12,000 টাকা।
11 কেজি অপশন সিঙ্গার 12,000 টাকা।
আর এটা অকশনের ফ্রেশ একদম মাল, এটা পড়বে 18,000 টাকা।
আচ্ছা, একদম ফ্রেশ এটা। হ্যাঁ, 18,000 টাকা,
এটা পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা, 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা।
9 কেজি ওয়ার্লপুল আমেরিকান, একদম ফ্রেশ মাল।
9 কেজি।
এটা যদি কেউ নেয় একদম 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
আরেকটা আছে, এটাও একদম ফ্রেশ, কোনো ব্যবহার হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা 6 কেজি অরিজিনাল জাহাজের মাল। এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
এটা পড়বে আপনার সিঙ্গারের, এটা সিঙ্গারের 6 কেজি, এটা পড়বে আপনার 12,000 টাকা।
জি, 12,000 টাকা।
এটা পড়বে 16,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা এটা।
এটা পড়বে 22,000 টাকা। এলজির ওয়ালটন অকশনের মাল, এটা পড়বে আপনার 13,000 টাকা।
এলজি 13,000 টাকা।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
স্যামসাং এর এটা।
আর এখানে 360 8 কেজির, এটা পড়বে 24,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 24,000 টাকা।
এটা 11 কেজির, এগুলো পড়বে 26,000 টাকা করে, 26,000 টাকা করে অ্যাভেলেবেল আছে।
26,000 টাকা করে এটা। আচ্ছা,
আর এটা দেখেন সার্ভের 15 কেজি, এটা পড়বে একদম 25,000 টাকা।
15 কেজি 25,000 টাকা।
এটা 12,000 টাকা।
12,000 টাকা এটা।
এটা 10,000 টাকা।
10,000 টাকা।
ওটা 10,000 টাকা।
10,000 টাকা। ওয়েল ফুল এটা, এটাও ওয়েল ফুল, এটাও ওয়েল ফুলের এটা।
ওয়েলফুল, ওয়েলফুল, হ্যাঁ। ওটা পড়বে 14,000 টাকা।
এটা এলজি 14,000।
ও স্যামসাং এটা পড়বে 16,000 টাকা।
স্যামসাং 16,000 টাকা।
মেশিন আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কাছে 500 পিসের উপরে ওয়াশিং মেশিন আছে কালেকশনে।
অ্যাভেলেবল মেশিন আছে, ওয়াশিং মেশিন আছে না,
ওয়াশিং মেশিন 500 পিসের উপরে এবং বিভিন্ন মডেল, যেরকম যা যা যেরকম চাই এরকম মডেল দিতে পারবো ইনশাল্লাহ।
সব দেওয়া যাবে।
500 পিসের উপর আছে কালেকশনে ওয়াশিং মেশিন।
500 পিস
এবার আপনার 3,500 টাকা, এটা 3,000 টাকা, এটাও 3,000 টাকা, এটাও 3,000 টাকা।
3,500 করে, 3,500 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর মাইক্রোওভেন আছে অ্যাভেলেবেল, মাইক্রোওভেন 6,000, 7,000, 8,000 বিভিন্ন লিটার আছে।
আচ্ছা,
এই জেনারেটার 2.5 কিলো জেনারেটার, 2.5 কিলো, দুটোটা 2.5 কিলো জেনারেটার, এগুলো পড়বে একদম 14,000 টাকা করে, 14,000 টাকা করে।
জেনারেটর। আচ্ছা আচ্ছা, 14,000 টাকা করে।
আর এটা লাউডার ওভার লাউডার অনু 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 অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওয়াই রাউডার এটা, আচ্ছা অনু এটা। আচ্ছা আচ্ছা, 3,000 টাকা করে।
অনু এগুলো পড়বে আপনার 3,000 টাকা করে,
এটা কি?
এটাও 3,000 টাকা অনু।
আচ্ছা,
এখানে আছে অনু লাটার বিভিন্ন লিটার আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
এখানে অ্যাভেলেবেল আছে এটা। আচ্ছা
আর সিসি ক্যামেরা আছে আমার কাছে বেশ কিছু, 2-3 হাজার পিস সিসি ক্যামেরা আছে।
আচ্ছা,
কেউ যদি ফেকের যদি সব নিয়ে যায় 200 টাকা করে রাখা যাবে, আর খুচরা নিলে 300 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
এপসনের প্রিন্টার আছে, এপসনের প্রিন্টার পড়বে আপনার 2500 টাকা করে, 2500 টাকা করে।
প্রিন্টার, এটা কালার প্রিন্টার না? আচ্ছা,
এটা আছে আপনার 3500 টাকা করে, 3500 টাকা, 3110।
3,500 এটা। আচ্ছা,
আর একটা পিয়ানো আছে,
পিয়ানো। আচ্ছা,
পিয়ানো আছে, এটা পড়বে 8,000 টাকা।
8,000 টাকা।
আর পোর্টেবল এসি আছে, এটা পড়বে 15,000 টাকা, এটা পড়বে 20,000 টাকা।
15,000 টাকা। 20,000 টাকা এটা।
আর এটা পানির কুলার আছে, হট ইন কুল, এটা পড়বে আপনার 4,500 টাকা।
আচ্ছা, 4,500 টাকা।
আর বড় কুলার এটা পড়বে আপনার 1000 টাকা,
10,000 টাকা।
এটা পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা। এটা এয়ার কুলার না?
হ্যাঁ, আরেকটা গিয়ে আছে হারমোনিয়াম, এটা পড়বে আপনার 6,000 টাকা।
হারমোনিয়াম 6,000 টাকা।
আর বিস্কুটের বেকার নাস্তা আর কিনতে হবে না, এটা দিয়ে আপনি বিস্কিট, কেক সব কিছু বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
উপরে চুলা আছে, একদম ফ্রেশ 100% ওকে, মানে কেকের ড্যাশ আছে সম্পূর্ণ এখানে, কেক টেক বানানো এটা সব আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যন্ত্রপাতি ভিতরে সব,
Mini bakery, mini bakery, এটা যেটা কেউ নেয় 25,000 টাকা রাখা যাবে।
mini bakery. হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা।
আর এটা কুলার, এটা 14,000 টাকা।
14,000 টাকা।
এটা পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা এটা।
আর একটা পোর্টেবল এসি আছে, পোর্টেবল এসি, এটা যদি কেউ নেয় এটা 28,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, নেক্সট 28,000 টাকা।
একদম স্পিয়ার, একদম ফ্রেশ, কার্টুন সহ ছিল, ফাইভটা সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা এটা।
আর এটা পড়বে 1.5 টন, এটা একটু আনফ্রেশ, এটা 18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
এটা পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা এটা।
6,000 টাকা।
বাইক 6,000 টাকা।
হ্যাঁ, ওটা নিজেরা কাজ টাজ করে ব্যাটার ট্যাটার চার্জ দিয়ে চালাতে হবে, নিজেরা করে নিতে হবে।
আচ্ছা,
এমনি এতটুকু এই অবস্থায় 6,000 টাকা।
6,000 টাকা।
এখানে গাড়ি আছে অ্যাভেলেবেল, দেখেন আমাদেরকে নক করলে হবে।
আচ্ছা, অনেক গাড়ি আছে এখানে। হ্যাঁ, জিম সাইকেল এটা
আর জিম সার্কেল এটা পড়বে আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
এটা পড়বে আপনার 7,000 টাকা।
7,000 টাকা এটা।
আর 80 লিটারের ফ্রিজ, 80 লিটারের ফ্রিজ এগুলো পড়বে আপনার 7,500 টাকা।
80 লিটার ফ্রিজ 7,500 টাকা করে।
হ্যাঁ, গিজার এটা পড়বে আপনার 6,000 টাকা।
গিজার 6,000 টাকা।
এখানে সোলার এটা পড়বে 12,000 টাকা।
চুলা এগুলা 12,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা।
এটা পড়বে আপনার 25,000 টাকা। এটা 28,000 টাকা।
28,000 টাকা এটা।
এগুলো আছে সব কিছু ওয়াশ করার জন্য রাখছি, এগুলা ফ্রেশ করে দেবো। এটাও 25,000 টাকা রাখা যাবে।
25,000 টাকা।
এটা রাখা যাবে 14,000 টাকা।
14,000 টাকা এটা।
এটা রাখা যাবে 12,000 টাকা।
12,000 টাকা এটা।
এটা এক টনা, এটা পড়বে আপনার 22,000 টাকা করে।
1 টন
এক টনা 22,000 টাকা করে, 22,000, 22,000, 22,000।
22,000 টাকা। আচ্ছা,
এটা আছে 18,000।
22,000 করে। 18,000।
এটা রাখা যাবে 15,000।
15,000 র্যাঙ্কস।
হ্যাঁ, র্যাঙ্কস।
আচ্ছা, মিডিয়া 25,000 টাকা।
আর এই দেড় টনা আছে 25,000 টাকা। এটাও 25,000 টাকা দেড় টনা।
25,000 টাকা। আচ্ছা,
বাচ্চাদের মেডিকেল ইকুইপমেন্ট এগুলো আছে 6টা। কেউ যদি নেয় সেট এগুলো আইসিইউ এগুলো যদি কেউ নেয় পার পিস রাখা যাবে 50 করে,
হ্যাঁ, 50,000 করে পার পিস না?
পার পিস 50 করে, কমপ্লিট সেট আপ আছে।
আচ্ছা
আর আমার কাছে বেশ কিছু মেডিকেল ইকুইপমেন্ট আছে, দুটি আছে মেডিকেল ইকুইপমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা
মেডিকেল ইকুইপমেন্ট এগুলো হচ্ছে অক্সিজেন মেশিন।
আচ্ছা
মেডিকেল ইকুইপমেন্ট যদি কেউ যদি আলট্রাসোনোগ্রাফি আছে, অনেক মেডিকেল ইকুইপমেন্ট হবে, প্রায় দুই ট্রাকের মতো কাছাকাছি হবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আমি চাচ্ছি যে এগুলো সব একসাথে লড়ে মানে আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো পড়বে 1000 টাকা করে, কমপ্লিট চালু, রেকর্ড সহ হয়।
1,000 টাকা করে হ্যান্ড মাইক চালু হলো না? রেকর্ড শো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর প্রজেক্টরগুলো পড়বে আপনার 3000 টাকা করে।
আচ্ছা, 3,000 টাকা। সাউন্ড বক্সগুলো ভাই
আর সাউন্ড বক্সগুলো পড়বে আপনার 800 টাকা করে।
800 টাকা করে।
ক্যামেরা করে এগুলো ক্যামেরা এবারে যেরকম আছে সেরকম ভালো হতে পারে, খারাপ হতে পারে, নষ্ট হতে পারে, যেরকম আছে সেরকম 1500 টাকা করে।
আচ্ছা, খারাপ হতে পারে। আচ্ছা আচ্ছা, 1,500 টাকা করে। আচ্ছা, আর রেডিওগুলি 1,500 টাকা, যেরকম আছে ওরকম।
হ্যাঁ, আর এগুলো পড়বে আপনার 1500 টাকা করে, এরকম 2500 টাকা।
আচ্ছা, 2,500 টাকা।
এটা পড়বে আপনার 10,000 টাকা।
10,000 টাকা এটা। আচ্ছা
জাহাজের অরিজিনাল জাহাজের ফ্রিজ কেউ আমাদেরকে নক করলে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন লেনোভো।
4000 টাকা করে চালু আছে।
আচ্ছা, চালু আছে না?
হ্যাঁ, বিসিআর এগুলো পড়বে 1500 টাকা করে, 1500 টাকা।
1,500 টাকা করে এটা।
ম্যাকের মেশিন এটা আছে 4000 টাকা।
4,000 টাকা।
এখানে আবার ডিবিআর আছে, ডিবিআর গুলো 2000 টাকা করে।
2,000 টাকা করে এগুলো।
স্ক্যানার আছে 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা করে। আচ্ছা,
লাইট আছে অ্যাভেলেবেল, এরকম লাইট অ্যাভেলেবেল আছে, এগুলো 600 টাকা করে, বিভিন্ন রকমের আছে।
লাইট অ্যাভেলেবেল আছে 600 টাকা করে।